হ্যালো আপিরা, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য একদম ভাইরাল একটা dim recipe নিয়ে চলে আসছি। একবার ট্রাই করছো এই রেসিপিটা, যারা যারা ট্রাই করছো আমি বিশ্বাস করে বলতে পারি সবাই এই রেসিপির জাস্ট প্রেমে পড়ে গেছো। আর যারা যারা এখনও পর্যন্ত ট্রাই করোনি তাদের জন্য আজকের এই রেসিপিটা। জাস্ট রেসিপিটা দেখার পর ঝটপট করে চলে যাও। বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকে এটা রেসিপিটা তৈরি করতে পারবে, কজ এটা চুলা জ্বালানোর, আগুন ধরানোর কোনো প্রবলেম নেই, কোনো ঝামেলা নেই। সব কিছু একসাথে কাটাকুটি করে মিক্স করে জাস্ট ডিমটার সাথে খেলে মাথা নষ্ট করা একটা খাবার। যারা ডিম পছন্দ করে না তারাও জাস্ট হুমড়ি খেয়ে পড়বে তোমার হাতের এই ডিম রেসিপিটা খাওয়ার জন্য। তোমরা অবশ্যই অবশ্যই বাসায় একবার ট্রাই করবা। আর যারা যারা ট্রাই করেছো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাও তোমাদের কাছে এই ভাইরাল ডিম রেসিপিটা কার কার কাছে কেমন লেগেছে। আমার কাছে তো পুরো 10 out of 10 পেয়েছে এই রেসিপিটা।